হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আপনাদের সাথে একটা ক্ষীরের রেসিপি শেয়ার করব। তো ক্ষীরটা হচ্ছে একদম খাঁটি ছোলা গুড় দিয়ে তৈরি করব। তো প্রথমে আমরা পোলাওয়ের চাল তিন মুঠ নিয়েছি এবং এটা সুন্দর করে পানি দিয়ে দুই তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে আরও একটু ফুলে গিয়েছে পোলাওয়ের চালটা। এখানে পোলাওয়ের চালের বদলে আপনারা সুগন্ধি আতপ চালও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো আতপ চাল দিয়ে রান্না করা যাবে। কিন্তু পোলাওয়ের চালে একটু সুন্দর ঘ্রাণ আসে, যার কারণে আমরা পোলাওয়ের চাল দিয়ে তৈরি করছি। তো এখানে আমরা প্রাণের লিকুইড যে দুধটা হয় সেই দুধটা ইউজ করেছি ফুল ক্রিমের। আর এখানে ঝোলা গুড় আমরা নিয়ে নিচ্ছি। আর ফুল ক্রিম দুধটা কিন্তু আগে থেকে জাল করা থাকে, তো যার কারণে ওই জাল করার প্যারাটা থাকে না। ফার্স্টে আমরা দুধটা কড়াইয়ের মধ্যে ঢেলেই চালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। তারপর আমরা গুড়টাও বেড়ে নিয়েছি। আর এখানে কিন্তু দুধের সাথে অল্প একটু পানিও মিশিয়েছি আমরা, অল্প বলতে এক দুই কাপ পানি মিশিয়েছি যাতে চালটা সুন্দর করে ফুটে যায়। এবং এই দুধ থেকে আমরা এক কাপ পরিমাণ দুধ উঠিয়ে রেখেছি পানি মেশানোর আগে, একদম লাস্টে যাতে আমরা এই দুধটা দিতে পারি, মানে এই ঘন দুধটা দিতে পারি। তো এই পর্যায়ে অনেকটাই আমরা প্রায় বিশ মিনিটের মতো জাল দেওয়ার পরে আমাদের চালটা অনেকটাই ফুটে এসেছে। তো এই পর্যায়ে একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এখন আমরা গুড়টা অ্যাড করে দিচ্ছি। যে যতটুকু মিষ্টি খায় সে ততটুকু পরিমাণে আমরা গুড়টা অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড এখানে খাঁটি গুড় বোঝার একটাই সুবিধা, যেটা হচ্ছে এত গরম ফুটন্ত দুধ এর মধ্যে যে আমরা গুড়টা দিলাম, গুড়টা যদি চিনি দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু সাথে সাথে দুধটা ফেটে যায় এবং কেমন একটা হালকা হালকা দেখতে পারবেন খেয়াল করলে একটু ছানা ছানা কেটে যায়, দুধটা ফেটে যায়। কিন্তু এইটা কিন্তু একদমই ফাটেনি দুধটা, একদম যশোরের খাঁটি গুড় আমরা একদম ফুটন্ত দুধের ভিতরেই দিয়েছি। একদম পারফেক্টলি আমাদের দুধের সাথে বা ক্ষীরের সাথে সুন্দর মিশে গেছে। তো কিছুক্ষণ জাল করার পরে যে আমরা কাপে উঠিয়ে রেখেছিলাম দুধ কিছুটা, তো সেটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে তৈরি করে ফেলবো। এবং আজকে কিন্তু এই ক্ষীরের সাথে চালের আটার রুটি তৈরি করে আমরা দেখাবো এবং আমরা খেয়েছিও সেভাবে। তো এটা কিন্তু খুব ভালো লাগে। কোন কোন অঞ্চলে আপনারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো খায়, ভালোই লাগে খেতে। শীতের সকালে বেশি বিশেষ করে ভালো লাগে ক্ষীরটা যখন ঠান্ডা হয়ে যায়। গরম গরম ক্ষীর দিয়ে খেতে ভালো লাগে না, গরম গরম রুটি এবং ঠান্ডা ঠান্ডা ক্ষীর খেতে ভালো লাগে। তো এই যে আমাদের ক্ষীরগুলো আমরা বেড়ে নিয়েছি, একটু পরে আমরা এই ক্ষীরটা আসলে আমরা আগের দিন সন্ধ্যার সময় রান্না করেছিলাম, রুটিটা আমরা পরের দিন রান্না করে করেছিলাম যাতে ক্ষীরটা একটু বাসি হয়ে যায় এবং বাসি ক্ষীরটাই বেশি ভালো লাগে, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা ক্ষীর দিয়ে আমরা রুটি খেয়েছি। তো আজকে আমরা রুটিটা বানিয়ে নিব। ক্ষীরটা আমরা ফ্রিজে রেখেছি। তো রুটিটা বানানোর জন্য ফার্স্টে আমরা এখানে চালের গুঁড়া চেলে নিয়েছি। চেলে নিয়ে আমরা এখানে এক কাপ পরিমাণের ময়দা ইউজ করেছি যাতে চালের আটার রুটিটা একটু নরম হয় এবং সফট হয়। তো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চালের আটার রুটি কিন্তু সিদ্ধ করার উপরে ডিপেন্ড করে কেমন নরম হবে না কেমন শক্ত হবে। সুন্দর করে যদি আটাটা সিদ্ধ করা হয় তাহলে কিন্তু একদম পারফেক্টলি ফুলে রুটিটা এবং খুব সফট হয়, নরম হয়, অধিক সময় পর্যন্ত শক্ত হয় না। তো এখন আমরা লবণ অ্যাড করে একটু মাখাচ্ছিলাম। তো মাখানোর পরে আমরা ফুটন্ত গরম পানির মধ্যে এই যে আমাদের চালের আটার রুটিটা আটাটা দিয়ে দিলাম, রুটি না সরি আটা দিয়ে দিলাম। তো আটা দিয়ে সুন্দর করে অনবরত এরকম নেড়ে নেড়ে একটু সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে। একদমই সহজ পদ্ধতি। আর এই সিদ্ধটা যত ভালো হবে রুটিটা তত বেশিক্ষণ নরম থাকবে। চালের আটার রুটি তো এমনি অনেক বেশি শক্ত হয়ে যায় কিছুক্ষণ পরে, কিন্তু তুলনামূলকভাবে যদি এভাবে করে পারফেক্টলি সিদ্ধ করে এবং বেলাটা ভালো হয় তাহলে অনেকক্ষণই নরম থাকে, অনেকক্ষণই নরম থাকে। তো এভাবে করে চেষ্টা করে দেখবেন এবং এভাবে করেই পারফেক্টভাবে নরম হয়ে থাকে বা সিদ্ধ করে থাকে চালের আটার রুটিটা। তো এখন আমাদের সিদ্ধ করা হয়ে গেছে। আমরা হাত দিয়ে সুন্দর করে ডোটাকে সুন্দর করে আমরা হাতের সাহায্যে একটু মথে নিব। একটু না অনেকক্ষণটাই একটু মথতে হবে, মথে তারপরে আমরা এরকম গোল্লা গোল্লা করে নিয়েছি। আপনারা চাইলে সুতার সাহায্যে কেটেও নিতে পারেন। আমরা এরকম গোল গোলি করে নিয়েছি। তো এবার আমরা রুটিটা বেলে নিব এবং বেলে গরম গরম রুটি দিয়ে ঠান্ডা ঠান্ডা ক্ষীর দিয়ে খাবো। তো একে একে অনেকগুলাই রুটি বেলে নিয়েছি। তো এখন হবে ভাজার পালা। তো এখানে রুটিটা ভেজে নিচ্ছি। প্রথমে আমরা এক সাইড অল্প একটু তাপ দিয়ে রুটিটাকে উল্টে দিব। উল্টে দেওয়ার পরে ওই সাইডটা একটু সুন্দর করে ভেজে নিব।
যতক্ষণ না মানে রুটিটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, মানে ধোঁয়া বের হয় আর কি, ওই ধোঁয়াটা যতক্ষণ না কমে যাবে ততক্ষণ আমাদের বুঝতে হবে যে আমাদের ওই সাইডটা হয়নি। এবং ওই সাইডটা হওয়ার পরে যখন আমরা উল্টে দিব তখনই রুটিটা এরকম একদম বালিশের মতো ফুলে যাবে। এবং এইটা কিন্তু একটা ট্রিক, অবশ্যই আপনারা এভাবে করে চেষ্টা করবেন। রুটিটা চালের আটার রুটি হলে এইভাবে করে ফুলে যাবে। অনেক সময় চালের আটার রুটি কিন্তু সহজে ফুলে না, সেই ক্ষেত্রেই কিন্তু শক্তটা হয়ে যায়। তো এইভাবে করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন মানে এইভাবে করে রুটিটা ছেঁকে দেখবেন। রুটি রুটিটা কিন্তু ছেঁকার ভিতরেও ট্রিক আছে। তো এই ট্রিকগুলো ফলো করে যদি আপনারা রুটি তৈরি করেন তাহলে আপনাদের রুটি একদম পারফেক্ট ফুলে একদম বালিশের মতো হয়ে যাবে। প্রতিটা রুটি এরকম ফুলে গেছিলো এবং রুটি ফুললে কিন্তু বানাতেও আনন্দ লাগে এবং অনেকক্ষণ ধরে নরমও থাকবে, খেতেও ভালো লাগবে। তো এই যে আমাদের রুটি ডান সবগুলোই, এখন আমরা ঠান্ডা ঠান্ডা ক্ষীর নিয়েছি এবং রুটি দিয়ে সার্ভ করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching this video.